নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ সয়াবিন দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইসও দারুণ লাগবে। খুব কম খরচে একটা মুখরোচক খাবার। চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে সয়াবিন। আমি এখানে একটা 10 টাকা দামের সয়াবিনের প্যাকেট নিয়েছি। একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন দিয়েছি। সবার আগে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। সয়াবিনের একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর আমি আমার মতো করে এই রেসিপিটা শেয়ার করছি। সয়াবিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এক্সট্রা জলটা আমি ঝরিয়ে ফেলবো, আর এটাকে একবার ফ্রেশ জল দিয়ে আমি ধুয়ে নেব। সয়াবিনগুলো দেখুন এখন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আমি জল ঝরিয়ে নেব। এদিকে একটা পাত্রে আমি দই নিয়ে নিয়েছি। এখানে 2 চা চামচ টক দই রয়েছে। এর মধ্যে আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা বেশ ভালো হবে। দই লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিলাম। সয়াবিন আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই নুনের পরিমাণটা একটু বুঝে বুঝে ব্যবহার করতে হবে। আর এটা যেহেতু আমি টক দই ব্যবহার করেছি, তাই এর মধ্যে কিন্তু আমি একটু চিনিও মিশিয়ে নিয়েছি। দেখুন সয়াবিনের জলটা আমার ঝরানো হয়ে গেছে, কিন্তু এর মধ্যে এক্সট্রা জল যেটা রয়েছে সেটা কিন্তু আমি নিগড়ে বের করে দেবো। আর অন্য পাত্রে আমি এটা নিয়ে রেডি করে রাখবো। তারপরে আমি এক এক করে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাতে থাকবো। এখন এই সয়াবিনের মধ্যে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এর মধ্যে নুন মিষ্টি দেওয়া আছে, সয়াবিনের মধ্যে কিন্তু নুন মিষ্টিটা মিশে যাবে। গোলমরিচ আছে 1 চা চামচ, 1 চা চামচ গ্রেট করা আদা আর 1 চা চামচ রসুন বাটা আছে। সব সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি সস, 1 চা চামচ টমেটো সস, আর দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা, সঙ্গে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি ময়দার পরিমাণ কম দিয়েছি, কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু বেশি দিয়েছি। সঙ্গে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। এবার হাতের সাহায্যে সব উপকরণ আমি মাখিয়ে রেখে দেব, আর এটা 10-15 মিনিট রেস্ট দেব। এর মধ্যে যে আমি মশলাগুলো মেশালাম বা সস মেশালাম সেগুলো কিন্তু ভালোভাবে এই সয়াবিন অ্যাবজর্ব করে নেবে। আর এটা একটু সেট হলে রান্নাটা করলে টেস্টটা ভালো হবে। 10-15 মিনিট পর ফিরে এলাম। এখন দেখুন এটা সেট হয়ে গেছে। এবার এটা আমি ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে।
এবার ম্যারিনেট করা সয়াবিনগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দেব আর ভালো করে ভেজে নেব। দেখুন, এগুলো যদি একসঙ্গে আমি দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হতো না। আর একটা একটা করে দিলে কি হবে যে একটার গায়ে একটা আটকে যাবে না, আর মশলাগুলো ঠিকঠাক মতো সয়াবিনের গায়ে লেগে থাকবে আর অল্প পরিমাণে ভাজতে হবে। সব একবারে যদি আমি দিয়ে সয়াবিনগুলো ভাজতাম তাহলে কিন্তু সব এক জায়গায় আটকে যেত। আর দেখুন, এখন কিন্তু সয়াবিনগুলো ছাড়া ছাড়া মতো হয়েছে। মিডিয়াম টু হাই ফ্লেমে সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি। একটা সাইড সুন্দরভাবে ভাজার পর আমি উল্টে আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দিয়েছি। একইভাবে সব আমি এই সয়াবিনের পকোড়াগুলো ভেজে নেব। আর এগুলোর মধ্যে দেখুন সুন্দর একটা কালার এসছে। যতক্ষণ না এরকম সুন্দর কালার আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিতে হবে। দেখুন, এক এক করে সব সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি আর এগুলো কিন্তু খুব সফট হয়েছে। এর মধ্যে দই দেওয়া আছে, তাই এগুলো কিন্তু একদম স্পঞ্জের মতো হয়েছে। পকোড়াগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে দুটো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আমি ভেজে নেব। আমি কিন্তু এই সময় হাই ফ্লেমে রান্নাটা করছি। 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো আমি হাই ফ্লেমে ভাজবো। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, পেঁয়াজের মধ্যে একটা স্বচ্ছ ভাব আসবে, সেই স্বচ্ছ ভাব আসা পর্যন্তই আমি পেঁয়াজগুলো ভাজবো। এর মধ্যে যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে। এবার একটা ক্যাপসিকাম, সেটাকেও আমি ডুমো করে কেটে নিয়েছি। ডুমো করে কেটে আমি এখন ক্যাপসিকামটাও পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার অনেক বন্ধুরাই পেঁয়াজ রসুন খান না, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে আপনারা রান্নাটা করতে পারেন। 2-3 মিনিট হাই ফ্লেমে ভাজার পর আমি এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটার মধ্যে নানান রকম সস ব্যবহার করেছি, টক দইও ব্যবহার করেছি, সেই জন্য স্বাদের ব্যালেন্সের জন্য কিন্তু এখানে একটুখানি চিনি অ্যাড করতে হবে। কালারের জন্য আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি এই পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এক এক করে সসগুলো মেশাবো। এখন আমি দিয়ে দিলাম 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ চিলি সস, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস আর খুব সামান্য পরিমাণ ভিনিগার। সমস্ত সস দিয়ে আমি এখন এটা কষিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। ভেজে রাখা সয়াবিনের পকোড়াগুলো এবার আমি দিয়ে দিলাম। সঙ্গে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা।
সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে সয়াবিনের মধ্যে সমস্ত সস ভালোভাবে লেগে যায় আর এর মধ্যে যেন সুন্দর ফ্লেভারটাও হয়ে যায়। এর মধ্যে তো কাঁচা লঙ্কার আমি কুচি দিয়েছি। কাঁচা লঙ্কাটা আপনারা যদি ঝাল মনে করেন আরেকটু বেশি খাবেন, সেই ক্ষেত্রে কিন্তু ঝালটা আরেকটু কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দেখুন এখন এই যে সয়াবিনের সাথে খুব সুন্দরভাবে সমস্ত মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে 1 কাপ জল দিয়েছি, তার মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে রাখলাম। এগুলো তো খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার মেশানো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এখন আমি সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার মেশানো যে জলটা সয়াবিন কিন্তু অ্যাবজর্ব করবে। আপনারা যদি মনে করেন যে একদম ড্রাই ড্রাই সয়াবিনটা আপনারা খাবেন, তাহলে কিন্তু এরকম অবস্থাতেও আপনারা সার্ভ করতে পারেন। কিন্তু আমি একটু গ্রেভি করব, সেই জন্য আমি বাকি যে কর্নফ্লাওয়ার মেশানো জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এর মধ্যে টক ঝাল মিষ্টি সব রকম স্বাদই পাবেন, তাই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিশেষ করে রুটি, লুচি, পরোটা আর ফ্রাইড রাইস কম খরচে কিন্তু একটা দারুণ খাবার। এটা দেখুন এখন ভালো করে ফুটে উঠলেই রেডি। আমি যেভাবে তৈরি করলাম তাতে কিন্তু টেক্সচারটাও খুব সুন্দর এসছে, তেমনি কালারও খুব সুন্দর এসছে, আর সয়াবিনগুলো কিন্তু খুব সফট হয়েছে। তাহলে দেরি কেন, চটপট সয়াবিনের এই রেসিপিটা আপনারা ট্রাই করুন আর কমেন্ট বক্সে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা আর একটু তিল দিয়ে গার্নিশ করে দিলাম। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।